আজকে মহাসপ্তমী, এবার যাচ্ছি আমরা গৌরীবাড়ির সার্বজনীন। অষ্টমী পড়ে গেছে অলরেডি। কাছে নর্থে যাব, নর্থ ক্যালকাটা। এখন আমরা কাশী বোস লেন দেখতে যাচ্ছি আর ভিআইপি এন্ট্রি হয়েছে আমাদের। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মহাসপ্তমী, মানে রাত্রির বাজে এখন দেড়টা, তার মানে অষ্টমী পড়ে গেছে অলরেডি, ঠিক আছে। এখন আমরা বেরিয়েছি, একটা সময় বেরিয়েছি, খুবই লেট হয়ে গেছে আমাদের। আমারও শরীরটা আজকেরও ব্যথা আছে কোমরটায় একটুখানি, তাও বেরিয়েছি বাচ্চাদেরকে নিয়ে। এই দেখি দেখা যাক, আজ নর্থে যাব, নর্থ ক্যালকাটা। চলুন তাহলে, গাড়ির অপেক্ষা করছি, ওখানে পৌঁছে আবার আসছি আপনাদের সাথে। এখন আমরা চলে এসেছি তেলেঙ্গা বাগানে। এই যে এন্ট্রি করছি তেলেঙ্গা বাগানে। চলুন তাহলে ভেতরে কি হয়েছে সবকিছু শেয়ার করে দেবো আপনাদের সাথে। আর এখন বাজে রাত দেড়টা, অনেকটাই রাত হয়ে গেছে জানি, কি করব, চলুন তাহলে দেখা যাক। এটা থিম হচ্ছে কুসংস্কার, দেখতেই পাচ্ছেন ভীষণ ভালো করেছে একটা জোড়া শালিক। কারা কারা মানেন বলবেন।
ওইখানে স্ক্যানার আছে।
একটু দেখি,
ফোন পে স্ক্যান করবো। ফোন ফোন পে তে স্ক্যান করবো না, গুগলে স্ক্যান করতে হবে। গুগলে গুগল পে তে
দেখতেই পাচ্ছেন স্ক্যান করলে যে খুব ভালো করেছে। আপনারা স্ক্যান করে দেখতে পারেন যে এখানে কি কি অ্যাক্টিভিটিস হয়, মানে এই ছবিতে। দেখুন বাবা,
ওই লক্ষ্মী গণেশ।
আমরা যাচ্ছি এবার করবাগানের দিকে। অনেকটাই ভিড় এখানে, খুব ক্রাউডি। আর দেখা যাক ওখানে কি হয়েছে। আগেরটা যেটা দেখলাম সেটা তো খুব ভালো লাগলো, দেখি এখানে নেক্সট কি হয়েছে দেখা যাক। চলুন তাহলে যাওয়া যাক।
দাদা ফটো তুলছে।
এখানে দেখলাম যে পুরোনো টেলিফোন দিয়ে সবকিছু বানিয়েছিল, পুরোনো আমাদের সেই আগেকার স্টাডি বুথ ছিল। তারপরে যাচ্ছি আমরা উল্টোডাঙা পল্লীশ্রী। এবার আমরা যাচ্ছি যুবকবৃন্দ। চলুন এখানেও দেখা যাক কি করেছে সেম ওয়ার্ড। আর প্রায় দুটো বাজে, জানি না কটা পর্যন্ত ঠাকুর দেখতে পারবো। দেখা যাক আর কটা কমপ্লিট করতে পারি। মোটামুটি তো ইচ্ছা আছে, এখানে অনেক কটাই আছে বলতে গেলে সব কটাই কমপ্লিট করার ইচ্ছা আছে, জানি না কটা পারবো। এবার যাচ্ছি আমরা গৌরীবাড়ির সার্বজনীন। চলুন তাহলে, এখানে অনেক মেলা লেগেছে, মেলার মতন অনেক জিনিসপত্র দেখা যাচ্ছে। আর বাচ্চারা এখন দেখুন কেমন লাগছে পুজো ঘুরে। পুরো ইটের দিয়ে দেখুন, ইটের মধ্যে পুরো আকৃতি করা রাধা কৃষ্ণ, কি বুঝতে পারছি না কি এটা, ভাই ওরকমই হবে। দেখুন কি ভালো বানিয়েছে।
একটা অল্প ঝাল দেবে, এক বেশি করে ঝাল দেবে, ঠিক আছে? ভালো করে বানিয়েছে, ভালো। এখানে আমি দাঁড়িয়ে আছি খান্না মোড়ে, ভিড়টা দেখুন। আর এখানে আছে হাতিবাগান নলিন সরকারের দিকে, ভিড়টা দেখুন। এবার আমরা দেখবো নলিন সরকার স্ট্রিট। চলুন তাহলে। মোটামুটি অতটা ভিড় নেই, যেমনি ভিড় থাকে সব সময় অতটা ভিড় নেই, ফাঁকার ফাঁকার মধ্যে যাচ্ছে। জানি না কতটা লাইন আছে, আগে কি দেখতে হবে। চলুন তাহলে, ফাঁকা থাকলে তো খুবই ভালো, কেন কি প্রায় আড়াইটে বাজে এখন। চলুন কি হয়েছে ওখানে দেখাচ্ছি। এবার আমরা দেখবো হচ্ছে নর্থ ত্রিধারা। আর আগেরটা তো খুব ভালো করেছিল, প্রচন্ড ভালো লেগেছে আমার। চলুন আবার এখানে কি করেছে সেটাও দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে যাওয়া যাক। আর এত সাউন্ড কিছু শোনা যাচ্ছে না, আমি যে কি কথা বলছি আপনারাও শুনতে পাচ্ছেন কি? আর বাচ্চারা টায়ার্ড, হাঁপিয়ে গেছে, কেন কি ওর কালকে পা হেঁটে পায়ে ফোসকা পড়েছিল, তো এর জন্য আজকে অন্য জুতো পরে এসছে, তো হাঁটার খুব অসুবিধা হচ্ছে। চলুন যাওয়া যাক। এবার আমরা দেখবো হাতিবাগান নবীন পল্লী। আর এই দেখুন কেমন লাগছে। চলে যাচ্ছিস কেন? ঘুরে কেমন লাগছে? আয়।
হ্যাঁ গাইস, এটা কে বলেন তো? আমাদের সেই ঝাঁসি রানী লক্ষ্মীবাই।
এবার আমরা যাচ্ছি হাতিবাগান সার্বজনীন। চলুন, হঠাৎ করে দেখলাম যে ক্রাউডটা অনেক বেড়ে গেল, দেখুন অনেকই মোটামুটি ভিড়। চলুন যাওয়া যাক হাতিবাগান সার্বজনীন।
মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক, বটতলা থানা।
নমস্কার, সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা।
এই আমরা দেখছি দর্জিপাড়া, আর এখানে করছে ফেলুদা, দেখতেই পাচ্ছেন আপনারা।
আমার আর একটা মন চোখে দেখা যায় মগজ সেটা মাঝে মাঝে
আমি মনে করি হোমস ছিলেন বলেই আজ আমরা আছি। আমরা আপনার প্রাইভেট ইনভেস্টিগেটর বলে যারা ইনভেস্টিগেশন যে সবচেয়ে বেশি সাদাসিধে তার মনটাও বাঘের মনের চেয়ে অনেক বেশি হয়ে যায়। নজরে রাখতে ভূমিকা ডিটেকশনের পদ্ধতি আমি মনে করি হোমস ছিলেন বলেই আজ আমরা আছি। আমরা আপনার প্রাইভেট ইনভেস্টিগেটর বলে যারা জানেন।
এখন আমরা কাশী বোস লেন দেখতে যাচ্ছি, আর ভিআইপি এন্ট্রি হয়েছে আমাদের। হট করে একটা বন্ধু চেনা জানা ছিল, ওর থ্রুতে আমি ঢুকতে পেরেছি। আর বিশাল লাইন কাশী বোস লেনে। আমি এইখানে ঢুকছি, দেখাচ্ছি কাশী বোস লেনে কি কি হয়েছে, সবকিছু শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। ভিড়টা দেখুন গাইস, কাশী বোস লেনে কতটা ভিড়, এখানে দাঁড়িয়ে আছি আমি, এত ভিড় কিছু বলার নেই। দেখুন গাইস কি ভিড়।
তলায় দেখে চল, পড়ে যাবি। আবার এখন মোটামুটি সাত মানে পৌনে পাঁচটা বেজে গেছে। আর কালকে সকাল সকাল মনে হয় অঞ্জলি দিতে হবে, তো এর জন্যে আজকে আমরা সিদ্ধার্থ বাগান গেলাম না, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর বাচ্চারা সবাই টায়ার্ড হয়ে গেছে খুবই। আর আজকে এর জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর সবাইকে জানাই শুভ অষ্টমী। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা, আর প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।